যারা এবারে উচ্চ মাধ্যমিক দিচ্ছ বাংলা বিষয়ের উপর, তাদের আমি একটা শর্ট সাজেশন এনে দিয়েছি। প্রথম কথা বলে রাখি, প্রত্যেকটা কবিতা, গদ্য, নাটক এগুলো ভালো করে পড়বে লাইন ধরে, কারণ এমসিকিউ এবং এসিকিউ একমাত্র রাস্তা তোমাদের নাম্বার বৃদ্ধির, কোনো বিকল্প নেই। ঠিক আছে? এমসিকিউ এসিকিউ ঠিক করতে গেলে প্রত্যেকটা লাইন তোমাদের ভালো করে পড়তে হবে। কিন্তু বড় কোশ্চেনের ক্ষেত্রে আমি কিছু তোমাদের একদম লেটেস্ট সাজেশন দিয়ে দিচ্ছি, একদম সংক্ষিপ্তভাবে। প্রথমে যেটা বলবো যে কে বাঁচায় কে বাঁচে, এখান থেকে তোমরা যে কোশ্চেনগুলো পড়েছো সেগুলো ভালো করে পড়ো, কারণ কে বাঁচায় কে বাঁচে থেকে প্রশ্ন আসছেই এবারে উচ্চ মাধ্যমিকে। তার সঙ্গে সঙ্গে বলবো যে ভারতবর্ষ থেকে পড়ো, কে বাঁচায় কে বাঁচে আর ভারতবর্ষ, এই দুটো গদ্যকে ভালো করে স্টাডি করো, এখান থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। আর কবিতার ক্ষেত্রে বলবো রূপনারায়ণের কূলে মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন আসবেই। আর তার সঙ্গে হচ্ছে গিয়ে যে কবিতার কথা বলবো সেটা হচ্ছে গিয়ে জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতার কথা। রূপনারায়ণের কূলে মূল কোশ্চেন কিন্তু একটাই, ঘুরিয়ে ফিরিয়ে যেরকম দিক সেরকম, কিন্তু শিকার কবিতা থেকে মূল দুটো কোশ্চেন আসতে পারে। একটা হচ্ছে প্রকৃতি চেতনা, প্রকৃতি সৌন্দর্য, আর একটা হতে পারে যে প্রত্যেকটা লাইনেই প্রায় দেখানো হয়েছে একটা জিনিসকে আরেকটা জিনিসকে দিয়ে বোঝানো, এই যে প্রতীকী কবিতা, এগুলো একটু খেয়াল রাখবে। অতএব রূপনারায়ণের কূলে এবং শিকার মোস্ট ইম্পর্টেন্ট। আর তোমাদের অন্যান্য দুটো নাটক আছে, যে কোনো একটা একটা নাটক ভালো করে করতে পারো দুটো নাটকের মধ্যে। যেরকম ধরো তোমরা যদি বিভাব করো তাহলে বিভাবের নামকরণ করবে, আর বিভাবের নামকরণের পাশাপাশি এখানে বিশেষ ভঙ্গির কথা বলা হয়েছে, সে ভঙ্গির ওপর একটা প্রশ্ন আছে সেটা করবে। আর প্রকৃত হাসির নাটক কোথায় পাওয়া যায়? কোথাও পাওয়া যায় না, প্রকৃত নাটক হয় বাস্তবের প্রেক্ষাপটে। এই তিনটেকে নিয়ে করতে পারো তোমরা বিভাব নাটকের প্রস্তুতি, ঠিক আছে? আর যদি তোমার নানা রঙের দিন নাটকটা করো তোমরা, তাহলে এখানে নানা রঙের দিন নাটকের নামকরণ করতে পারো, কালীনাথ চরিত্র করতে পারো, রজনীকান্তর চরিত্র করতে পারো, এই তিনটে মূলত করতে পারো এখান থেকে। এবার যেটা সমস্যা সেটা হচ্ছে গিয়ে আরেকটা, যে তোমাদের আন্তর্জাতিক একটা কবিতা আছে, সেখান থেকে তোমরা বরঞ্চ শর্ট কোশ্চেন্স করো, পড়তে জানে এমন এক মজুরের গল্প যেটা আছে, এখান থেকে তোমরা ছোট প্রশ্ন টার্গেট করো। আর অলৌকিক থেকে বড় প্রশ্ন করো, অলৌকিকের নামকরণ আসতে পারে মোস্ট ইম্পর্টেন্ট, শাখা কি, এটা মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ অলৌকিক থেকে বড় প্রশ্ন করো, আর পড়তে জানে এমন এক মজুর থেকে তোমরা ছোট প্রশ্ন করো। আর যেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, সেখান থেকে তোমরা করতে পারো যে রবীন্দ্রসঙ্গীতের গুরুত্ব করতে পারো, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, এই তিনজনকে নিয়ে করতে পারো। আর অন্যদিকে অবনীন্দ্রনাথ ঠাকুর করতে পারো, চিত্রাঙ্কনে রবীন্দ্রনাথ ঠাকুর করতে পারো, গগনেন্দ্রনাথ ঠাকুর করতে পারো, নন্দলাল বসু করতে পারো এবং যামিনী রায়। এই কটা বাংলা সাহিত্য থেকে, ইতিহাস থেকে ইম্পর্টেন্ট খুব। আর একটা ভাষা সাহিত্য যেটা থাকে সেটা হচ্ছে শব্দার্থ তত্ত্ব, শব্দার্থের উপাদানগত যে তত্ত্বগুলো আছে সেগুলো পড়বে। ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক এইটা পড়বে। আচ্ছা, আরেকটা হচ্ছে যে বাক্যের যে প্রকারভেদগুলো আছে, একটা সরল, জটিল, যৌগিক আছে, আরেকটা হ্যাঁবাচক, নাবাচক, বিষয়বোধক, এই একটা ভাগ আছে। অর্থাৎ বাক্যের ভাগগুলো পড়বে। আর যেটা বললাম যে শব্দার্থ অর্থের যে শব্দার্থ উৎকর্ষ, শব্দার্থের অপকর্ষ, শব্দার্থের বিস্তার, প্রসার এবং রূপান্তর, এইগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো করবে। আর রচনার ব্যাপারে যেটা মানে যেটা প্রবন্ধ, সেটা ব্যাপারে আমি আলাদা করে একটা ভিডিও দিয়েছি, সেটা দেখে নেবে তোমরা। অর্থাৎ যেগুলো বললাম এইগুলো যদি একটু ঠিকঠাক করে করো তো বাংলাতে ভালো নাম্বার অবশ্যই আসবে, এটা আমার গ্যারান্টি।